যে আচ্ছা ডালিম, আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ, আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না? আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না, যদিও এটা অসম্ভব, উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন। মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন? কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল। আপনার কথা অনুযায়ী।
অবশ্যই ভারতের যুদ্ধ।
এই 2 ঘন্টার বক্তব্যের মূল জায়গাগুলোকে ফোকাস করি। আমার কাছে গুরুত্বপূর্ণ জায়গা যেটা মনে হয়েছে, নাম্বার 1, ডালিম বলছে সে একটি সেনা পরিষদ গঠন করেছে, বঙ্গবন্ধু হত্যাটাকে একটা ক্রস ফায়ার বলছে,
জি জি
তার স্ত্রীকে তুলে নিয়ে গেছে এবং দীর্ঘদিনের বঙ্গবন্ধুর জ্যেষ্ঠ পুত্র মুক্তিযোদ্ধা শেখ কামালের উপরে যেই ব্লেমটা ছিল যে তিনি ডালিমের ওয়াইফকে তুলে নিয়ে গেছেন, হয়েছে।
জি জি। হুম।
4 নাম্বার যেই জায়গাতে এসছে সেটা হচ্ছে যে তার ওয়াইফের ইনসিডেন্টটার ঘটনার পরে তাকে চাকুরিচ্যুত হতে হয়েছে। এই জায়গাটা মুক্তিযুদ্ধের শহীদের সংখ্যা এবং বুদ্ধিজীবীদেরকে কারা হত্যা করেছে।
হুম।
আমি তার আলোচনার মধ্যে মোটা দাগে 6টা বিষয়কে আমি লোকেট করেছি। এছাড়াও তিনি অনেক সুইপিং কমেন্ট করেছেন, এগুলো ছাড়াও তিনি তার নিজস্ব কিছু বক্তব্য দিয়েছেন, আমি ওগুলোতে যেতে চাচ্ছি না, ওটা ব্যক্তি মতামত। ফ্যাকচুয়াল বেসিসে বা ঐতিহাসিক বিষয়গুলোকে আমি আসলে ফোকাস করেছি।
না না। জি জি প্লিজ।
প্রথমে আমি আপনার কাছে ইসমাইল ভাই একটু আলোচনার ভাবে প্রশ্নটা করি। ধরা যাক আপনি একজন সেনাবাহিনীতে কমিশন পেলেন, খুবই সুশৃঙ্খল বাহিনী, খুবই ডিসিপ্লিন বাহিনী। এই ডিসিপ্লিন বাহিনীতে কি আপনি একটা নিজস্ব সংগঠন করতে পারেন যেটা সেনা সদস্যদেরকে নিয়ে গঠিত হবে? আমি কিন্তু সেনা আইনটা আমার কাছে আছে, আমি এটা দেখার প্রয়োজনও বোধ করছি না, একদম জুডিশিয়াল নোটিশ, অর্থাৎ একটা কমন সেন্স অ্যাপ্লাই করছি আমি। সেনাবাহিনীতে আপনি সেনা সদস্যদেরকে নিয়ে একটা গোপন সেল গঠন করতে পারেন না। এখন প্রশ্ন আসছে যে এই সেলটা তিনি কখন গঠন করেছেন? আমরা দেখলাম তার বক্তব্যতে তিনি বলছেন যে মুক্তিযুদ্ধের সময় তিনি গঠন করেছেন।
জি জি জি
মুক্তিযুদ্ধের সময় তিনি বুঝতে পেরেছেন যে মুক্তিযুদ্ধটা আসলে একটা ভারতের যুদ্ধ, ফলে তিনি আগ্রহ হারিয়ে ফেলেছেন এবং সেই সময় তিনি 25 বছরের একটা প্ল্যান করেন, যেই প্ল্যানে জিয়াউর রহমানকে তিনি নেন এবং জিয়াউর রহমানকে কোরআন শরীফ ছুঁইয়ে তিনি শপথ করান। এটা আমার কথা না, সরি, আমি এই 6টা দাগের বাইরে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে জিয়াউর রহমান 4,500 সৈনিককে হত্যা করেছে, তাদের সাথে বেইমানি করেছে, সেটাও আছে, অর্থাৎ 7টা ইস্যুস আসছি সেনা।
জি জি।
এখন আমি সাধারণ দর্শকের কাছে একটা প্রশ্ন করব যে প্রিয় দর্শক, আপনারা যারা ওই লাইভটি শুনলেন, এখন আমার বক্তব্য শুনছেন, আপনি কি নিজেকে প্রশ্ন করতে পারেন যে আচ্ছা ডালিম সাহেব, আপনি মুক্তিযুদ্ধের সময় থেকে বঙ্গবন্ধুকে উৎখাত করার প্ল্যান করেছেন? আমার কথা না, লাইভে বলেছে আপনার যে ইলিয়াস, সে প্রশ্ন করেছে তাহলে কি ওই প্ল্যানে আপনাদের শেখ মুজিব সরকারকে উৎখাত করার প্ল্যান ছিল? সে বলেছে অবশ্যই।
এখন যদি সেটাই হয়ে থাকে, ওর কথাই সত্যি হয়ে থাকে, তাহলে আমরা বঙ্গবন্ধুকে ব্লেম দিলাম কেন যে উনি বাকশাল করেছেন বলে খুন করেছি, উনি দেশ পরিচালনা করতে পারেননি বলে খুন করেছি? এই যে এই কথাগুলো, তাহলে এগুলো আমি কেন বলছি? একই সাথে আমি যদি আপনাকে বলি ইসমাইল ভাই আমি আপনাকে খুন করেছি, আপনি দেখতে ভালো না, পরবর্তী সময় যদি আমি বলি যে ইসমাইল ভাই আপনাকে খুন করেছি, আপনি আমাকে গালি দিয়েছেন, তাহলে কোনটা সত্যি? আপনি দেখতে ভালো না নাকি গালি দিয়েছেন? মানে একসাথে তো দুটো হতে পারে না, কারণ দুটো ইভেন্ট তো আগে পড়ে, অনেক আগে পড়ে।
না,
তো আমি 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 দর্শকদের কাছে আমার একটা বিনীত অনুরোধ থাকবে, প্রশ্ন করুন যে আচ্ছা ডালিম, আপনি মুক্তিযুদ্ধের একটা সময়ে বুঝতে পারলেন এই যুদ্ধটা ভারতের যুদ্ধ, আপনি কেন যুদ্ধটা স্টপ করে চলে গেলেন না? আচ্ছা বুঝলাম আপনি যেতে পারছেন না, যদিও এটা অসম্ভব, উনি ইচ্ছা করলেই যুদ্ধটা বন্ধ করতে পারতেন। মুক্তিযুদ্ধের পরে আপনি নিজের কাঁধে বীর উত্তম খেতাবটা কেন গ্রহণ করলেন? কারণ এটা তো ভারতের যুদ্ধ ছিল। আপনার কথা অনুযায়ী আপনার ভাই স্বপন বীর বিক্রম, সেটাই বা আপনি তাকে কিছু বলেছিলেন?
অবশ্যই ভারতের যুদ্ধ।
আপনি নিজের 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 উপাধিটাই তো তিনি বাদ দেননি, ভাইয়ের কথা আর কি বলবো। তাহলে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মুক্তিযুদ্ধের দিন থেকেই বঙ্গবন্ধুকে হত্যা করার পরিকল্পনা হয়েছে, সরকারকে উৎখাত করার পরিকল্পনা হয়েছে। খেয়াল করে দেখেন, মুক্তিযুদ্ধে তখনও আমরা জানি না দেশ স্বাধীন হবে কিনা, তখনও আমরা জানি না যে বঙ্গবন্ধু আদৌ বেঁচে ফিরবেন কিনা।
জি,
যেই মানুষটা পাকিস্তানের কারাগারে বন্দী, তখনই মানে যেই মানুষটা বেঁচে ফিরবেন কিনা আমি জানি না, তখনই তাকে হত্যা করার পরিকল্পনা। তো তাকে হত্যা করার পরিকল্পনা সে সময় পাকিস্তান করেছে। তার মানে ডালিম কি পাকিস্তানের হয়ে যুদ্ধ করেছিল? এই যে আমরা এতটা বছর বলে এসেছি যে এরা আসলে পাকিস্তানি পাকিস্তানি, আমাদের কথা অনেকেই বলেছে দূর ভাই কি বলেন, হ্যাঁ খুন করেছে মানি, কিন্তু পাকিস্তানি মানি না। এখন কি প্রমাণিত হয়েছে? আমি বলিনি, আমি বলিনি, খুনি তার নিজের মুখে বলেছে।
জি।
আমার মনে আছে 1996 সালের 15ই অগাস্ট একটা অসাধারণ কলাম লিখেছিলেন ব্যারিস্টার এম আমিরুল ইসলাম। এই ভদ্রলোকের একটা বইও আছে, এত চমৎকার, অনেক কিছু শেখার আছে বইটা থেকে। তো তিনি তার ওই কলামের ভেতর একটা চমৎকার কথা বলেন। আমরা যখন বলছি ইনডেমনিটি অধ্যাদেশটা খুব খারাপ, ইনডেমনিটি অধ্যাদেশটা আমরা অনেক কথাবার্তা বলছি, তখন এই জ্ঞানী ব্যারিস্টার আমাদেরকে প্রথমবারের মতো বলেন যে ইনডেমনিটি অধ্যাদেশটা হচ্ছে খুব জরুরি একটা ব্যাপার, কারণ এটা খুনিদের জবানবন্দি। আজকে আমি সেই কথাটা বলছি যে এই লাইফটা তার জবানবন্দি।
হুম, হুম, হুম।
প্রথম শকিং এ অনেক তরুণ যুবকরা হ্যাঁ ডালিমকে দেখেছি, হ্যাঁ কি বলে দেখি দেখি দেখি, কিন্তু ওদের যখন আফটার শকটা কেটে যাবে, বিশ্লেষণ শুরু করবে, আমি নিশ্চিত তারা ভাবা শুরু করবে যে তাই তো, বললো কি, মুক্তিযুদ্ধ থেকেই সে বঙ্গবন্ধুকে হত্যা করবার পরিকল্পনা করেছে, চলে গেল এইটা। তার মানে হচ্ছে এই মাথায় রাখবেন যে এটার উত্তর আমি একটু পরে দিচ্ছি। মাথায় রাখবেন সেনা পরিষদ কারা, একজনের নাম আমরা জেনেছি, সে হচ্ছে জিয়াউর রহমান, বাকিরা কারা? আচ্ছা আসছি আমি সেটাতে। 2 নাম্বার, মুক্তিযুদ্ধের পরে বলা হচ্ছিল যে সে বঙ্গবন্ধুর শাসন ভালো না, এটা ভালো না, এগুলো যে পুরোপুরি ছুতা, ওই প্রথম ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারি। এবার আমি একটু জাম্প করে আরেকটা ঘটনাতে চলে যাব। সেটা হচ্ছে একটা দীর্ঘ সময় ধরে আমরা শুনে এসেছি, আমাদেরকে শোনানো হয়েছে, আমাদেরকে বলা হয়েছে।
জি। জি।
আমি আপনাকে আমার জীবনের একটা গল্প বলতে পারি, আপনার ভাল লাগবে।
জি, জি।
নীলক্ষেতে অনেকেই চিনবে যারা এখন বাংলাদেশে আছে। নীলক্ষেতের একটা কোনাতে রয়্যাল তেহারি বলে একটা জায়গা আছে। রয়্যাল তেহারি থেকে পার হয়ে একটা জায়গাতে জিলাপি বিক্রি করে এক কোনার মধ্যে। এই কোনার একটা দোকানে আমি বসে বসে চা খাচ্ছি, রাজনৈতিক আলাপ করছি আমার আরেক পরিচিতের সাথে। তো সেখানে রাজনৈতিক আলাপ শুনে এক ভদ্রলোক, তাকে দেখে ধরেন মানে বেশভূষাতে তাকে বলে হচ্ছে ধরেন একটু গরিব প্রকৃতির বা অর্থনৈতিক সমস্যার মধ্যে আছে এই ধরনের একজন মানুষ, একটু প্যান্ট ট্যান্ট ছেঁড়া, অত ভালো জামা কাপড় না, হয়তো আমার ভুল হতে পারে, বাট ইনিশিয়ালি আমার তাই মনে হয়েছে। সেই ভদ্রলোক আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ আপনি এত বড় বড় কথা বলেন, আপনি আওয়ামী লীগের দোষ খুঁজে পান না কেন? ডালিমের বউরে কি উঠা নিয়ে যায় নেই? আমি লোকটার দিকে তাকালাম, এতক্ষণ যে লোকটাকে আমি ভাবছিলাম জীর্ণ শীর্ণ, আমার হঠাৎ করে ধারণা পাল্টে গেল যে আরে এই পর্যন্ত জানে, অর্থাৎ এই খোঁজগুলো রাখে। আমি তাকে বললাম যে ভাই আপনি কিভাবে এটা জেনেছেন? বলে হক গলে জানে।
হুম।
আমি করলাম কি, তাকে বললাম যে আপনি 5 মিনিট বসেন। এই যে প্রপাগান্ডাটা ছড়ানো হয়েছে তাই না, তা আমি করলাম কি, ওই নীলক্ষেতের 11 নম্বর গলিতে, অর্থাৎ ওই চায়ের দোকানের ঠিক একটু পেছনে, একটু ধরেন 5 মিনিট লাগে, আমি চলে গেলাম হচ্ছে কল্লোল বুক শপে।
জি।
কল্লোল বুক শপে এখানে আমার এক ভাতিজা সম্পর্কিত, ওকে আমি বললাম আনাস আমাকে একটা বই দাও, এই ডালিমের বইটা দাও। দ্রুত আমাকে বইটা দিল, আমি বললাম আমি তোমাকে ফেরত দিয়ে যাচ্ছি। চায়ের দোকানে এসে দেখলাম ওই লোক বসে আছে, ওই লোককে আমি বই খুলে পড়ে শোনালাম। তো বলে যে হ্যাঁ তো কি হইলো? আমি বললাম যে কি হইলো মানে এই কাহিনীর ভেতরে শেখ কামাল কোথায়? বলে আরে এইসব বইও আপনার পাল্টানি যায়, এগুলো আওয়ামী লীগ আমলে সব বই পাল্টা ফেলাইছে। অর্থাৎ বিশ্বাসটা এমন পর্যায়ে নিয়ে গেছে ইসমাইল ভাই, যে ডালিম তার নিজের গল্প বলছে, তার ফ্যামিলির গল্প বলছে, সেইটাকেও ওই ভদ্রলোক বিশ্বাস করছে না। এখন গতকালকে যখন গল্পটা বললো, এত বছর পরে সে দেখা দিল, বলল, কি দেখলেন আপনারা? সেখানে শেখ কামাল আছে?
না।
এই যে এত বছর ধরে যে শেখ কামালকে গালি দিলেন, শেখ কামালকে বউ উঠিয়ে নিয়ে গেছে বললেন, ক্ষমা চাইবেন কি? ক্ষমা চাইবে? বাঙালি ক্ষমা চাইবে না। ক্ষমা চাওয়া তার ইগো এত প্রাবল্য, মানে হাত জোর করে একটু বলা যে I am sorry, আমি ভুল বুঝেছিলাম আপনাকে, এটা বলবে না। দেখবেন এইখানেও একটা কাহিনী বের করবে, হ্যাঁ গাজী গোলাম মোস্তফার বন্ধু হচ্ছে। আর এই যে এই বইটা, যা দেখেছি যা করেছি যা বুঝেছি, এই বইটা তো রয়ে গেছে তার স্মৃতিচিহ্ন হিসেবে, এর বাইরে যাবে কি করে? লিখে ফেলেছে, প্রকাশিত হয়েছে। সো আলটিমেটলি যেটা ব্যাপার হলো, তাহলে আমাদের সেকেন্ড যে জায়গাতে আমরা গেলাম, প্রথম জায়গাতে গেলাম যে সেনাবাহিনীতে থাকা অবস্থাতেই একটা বিপ্লবী দল বানিয়েছে, যেটা সেনাবাহিনীর আইনের সম্পূর্ণ বিরোধী।
সেনা পরিষদ।
তার মানে প্রিয় দর্শক এবং ইসমাইল ভাই, এই যে আমাদেরকে এতদিন ছেলে ভুলানো গল্প বলা হলো যে বাকশালের কারণে খুন করেছি, রক্ষী বাহিনীর কারণে খুন করেছি, শেখ মুজিব খুবই খারাপ শাসক ছিল, ফ্যাসিস্ট ছিল, এক না এক ছিল, এই যে মিথ্যাচার করেছি, সব মিথ্যে। খুন করার পরিকল্পনা আপনি করেছেন মুক্তিযুদ্ধের সময়, আমি বলিনি, ওই সাক্ষাৎকার বলছে। তার ব্যাপার হলো এখানে তার ওয়াইফকে উঠিয়ে নিয়ে যাওয়ার গল্পটা তো আপনারা শুনেছেন, তাই না?
জি
পিস্তল দিয়ে আপনাকে খুন করি বা আপনাকে আঘাত করি, সেটা সারা পৃথিবীর অনেক মানুষ লাইভ দেখলো, দেখলো না? সবার সামনে ব্যাপারটা কি, আমি আপনাকে খুন করেছি বা আমি আপনাকে আঘাত করেছি, তাই না?
জি জি।
আপনি ধরেন কানাডাতে আছেন, কানাডার পুলিশ আমাকে গ্রেফতার করলো, এটা তো একটা open and shut case Ismail ভাই, এটার জন্য বিচারের কি দরকার?
জি।
সবাই দেখেছে আমি মেরেছি, শেষ, বিচার শেষ। কিন্তু তারপরে কি আমার বিচার হবে? হবে কিনা? মানে আমার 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 আত্মপক্ষ সমর্থন করতে দেওয়া হবে, আমি কোনো আন্ডার ডিউরেস ছিলাম কিনা, আমি কোনো ইনটক্সিকেটেড ছিলাম কিনা, আমার কোনো মেন্টাল হেলথের প্রবলেম, তাই না?
হ্যাঁ। হুম, হুম, হুম।
আচ্ছা, এই ডালিমের ওয়াইফকে উঠা নেওয়ার ঘটনাটা আপনি আসলে কোথায় দেখেছেন বা শুনেছেন আপনার এই জীবদ্দশাতে?
জি।
আমি ডালিমের কথা মেনে নিলাম যে হ্যাঁ, গাজী গোলাম মোস্তফার ছেলে এটা করার পরে অন্যায় করেছে, আপনাকে উঠিয়ে নিয়েছে, সে মাস্তানি দেখিয়েছে, সব মেনে নিলাম। আচ্ছা ভাই, এই ঘটনার পরে ডালিম বলল তার আর্মি অফিসাররা গাজী গোলাম মোস্তফার বাসাতে গিয়ে সবাইকে উঠিয়ে নিয়ে এসছে।
হ্যাঁ।
সবাইকে উঠিয়ে নিয়ে আসলো কেন? ওইটা কি অন্যায় হয়েছে? এখন আমি যদি বলি যে ডালিমের গাজী গোলাম মোস্তফার ফ্যামিলি মেম্বারকে উঠিয়ে নেওয়া হয়েছে, এটা অন্যায়। আমি যদি কোনো অন্যায় করি আপনার সাথে, আপনি আমার মা এবং বাবাকে বাসা থেকে উঠিয়ে নিয়ে আসবেন? প্রশ্ন করুন, আচ্ছা ঠিক আছে, আমার উনাদেরকে খারাপ লাগে, বাট এই কাজগুলো কি ঠিক যে আমি মুক্তিযুদ্ধের সময় সেট করেছি যে আমি ওকে মেরে ফেলবো, বঙ্গবন্ধুকে মেরে ফেলবো? আমি গাজী গোলাম মোস্তফার উপরে রাগ, তাই গাজী গোলাম মোস্তফার পুরো ফ্যামিলিকে আমি উঠিয়ে নিয়ে ক্যান্টনমেন্টে নিয়ে আসবো?
আইনজীবী, আমি ওই জায়গাগুলোকে প্রত্যেকটা জায়গাতেই ফোকাস করা আমার কাজ। আচ্ছা, এরপরে বঙ্গবন্ধুর বাসাতে আনলো। ডালিমের বই বলছে যে অনেক ঘটনার পরে গোলাম মোস্তফাকে মাপ চাইতে বলা হলো, গোলাম মোস্তফা মাপ চেয়েছে। অনেক ঘটনার পরে বঙ্গবন্ধু কথা দিলেন এইটার সুষ্ঠু বিচার তিনি করবেন। দুপক্ষ খুশি, খুশি বলতে ওকে ফাইন, দেখি আপনি কি বিচার করেন। তারা চলে গেল, মাথা রাখবেন, তারা চলে গেল। করতে গিয়েছে তখন নিম্মি বলছে ও আমার শরীর গা ছুতে পারবে না। হ্যাঁ, ও সরে আসলো, কারণ এই বইয়ের ভিতরে তাই লেখা আছে এবং এটা ডালিমের কথার সাথে মেলে।
হ্যাঁ,
এবং এটাও বলেছে তুই গিয়া ওদের মেয়েরে উঠা দিয়ে আসবি, ওই বাড়িতে গিয়া কন্যা সম্পাদন করে আসবি।
রাইট।
হ্যাঁ, যদিও ডালিম এটাকে বলছে একটা মোড়লগিরি করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইরে, আজকে এই কথা বলে, জীবনে কত মারামারি করলাম ছোটবেলাতে, কত কিছু করলাম, আমাদের মুরব্বীরা এসে দুই পক্ষকে মিলিয়ে দিয়েছে। আমি যদি এরকম ডালিমের মতো এরকম মানে এই ধরনের ছ্যাঁচড়া হতাম, তাহলে 50 বছর পরে নিজের অপকর্ম ঢাকার জন্য এইসব ঘটনাকে আনতাম, বড় হাইলাইট করতাম। ভাই, আপনি মারামারি করেন নাই ছোটবেলাতে? মুরব্বীরা মিলিয়ে দেয়নি আপনার চাচা?